মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না। কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না। তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাবো আমি দো জাহান। নবী আমার জানের জান, নবী প্রাণের প্রাণ, নবীকে হারালে হারাবো আমি দো জাহান, নবীকে হারালে হারাবো আমি দো জাহান। যার নাম না নিলে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে না কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। বন্ধুর শানে দুরুদ বেজেন আল্লাহ এক জনা, তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। সবাই বলি মারহাবা। দেখেন আমাদের মেয়র মাইনুদ্দিন মাইনু ভাই নগদ বিশ হাজার টাকা তিনি যে ঘোষণা করেছিলেন, নগদ বিশ হাজার টাকা তিনি উপস্থিত সময় দিয়ে গেলেন। আমরা সবাই বলি মারহাবা, আরও জোরে বলি মারহাবা। আল্লাহ পাক আমার ভাইয়ের সেই নগদ দানকে কবুল করে নিক, আমরা সকলে বলি আমিন। আমি।